আমি তিন মণ সূর্যমুখী ভাঙাইছি, এক মণ তেল হয়েছে। এই সারা বছর এই তেলটা আমি খাবো, তার জন্য রোদে শুকায় নেবো, তিন চার দিন রোদে শুকাবো, আর সাথে কিছু বিক্রিও করতে পারবো। একদম খাঁটি সরিষার তেলের মতো দেখাচ্ছে, কিন্তু একেবারে সরিষার তেলের থেকে উপকার। এই তেলে কোনো কোলেস্টেরল নেই। এই তেলটা কিন্তু সর্বমোট তিন নম্বর তেল। যেমন অলিভ অয়েল আছে, বাদাম তেল আছে, তারপরে সূর্যমুখী। আমরা প্রশিক্ষণও পেয়েছি, আর আমাদের সহকারী উপসহকারী কৃষি অফিসার আমাদের খুবই সহযোগিতা করেছেন এই তেল চাষ করার জন্য। কালকে বৃষ্টি হয়েছে, আজকে বাড়িতে বড় মোরগ ছিল বৃষ্টিতে, এই মোরগ রান্না করব, তার সাথে খিচুড়ি রান্না করব। ঠাকুরপো বাড়িতে এসে এই পাতলা ঝোলে খিচুড়ি খুবই ভালো খাচ্ছে। কষানো মশলা খিচুড়ির ভিতর দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আর আজকে বাড়িতে কালকে সূর্যমুখী তেল ভাঙাই নিয়েছি, আজকে বাড়িতে রোদে শুকাবো, তাল স্টিলের গামলায় করে শুকাবো। সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে। আমি তিন মণ সূর্যমুখী ভাঙাইছি, এক মণ তেল হয়েছে। এই সারা বছর এই তেলটা আমি খাবো, তার জন্য রোদে শুকাই নেবো, তিন চার দিন রোদে শুকাবো, আর সাথে কিছু বিক্রিও করতে পারবো। একদম খাঁটি সরিষার তেলের মতো দেখাচ্ছে, কিন্তু একেবারে সরিষার তেলের থেকে উপকার। এই তেলে কোনো কোলেস্টেরল নেই। এই তেলটা কিন্তু সর্বমোট তিন নম্বর তেল। যেমন অলিভ অয়েল আছে, বাদাম তেল আছে, তারপরে সূর্যমুখী। আমরা প্রশিক্ষণও পেয়েছি, আর আমাদের সহকারী উপসহকারী কৃষি অফিসার আমাদের খুবই সহযোগিতা করেছেন এই তেল চাষ করার জন্য। সব তেল ঢালা হয়ে গেছে, আমি তিন চার দিন এরকম রোদে শুকাবো, তারপরে ভিডিওতে আবার আসবো আপনাদের সাথে। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তা বন্ধুরা, কালকে বৃষ্টি হয়েছে, আজকে বাড়িতে বড় মোরগ ছিল বৃষ্টিতে, এই মোরগ রান্না করব, তার সাথে খিচুড়ি রান্না করব। ঠাকুরপো বাড়িতে এসে এই পাতলা ঝোলে খিচুড়ি খুবই ভালো খাচ্ছে, তাদের রান্না করবো। তো সম্পূর্ণ ভিডিওটি আমার সাথেই থাকবেন। তা বন্ধুরা, এই মোরগটা কাটার পরে রান্না করে আপনাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা, মাংস কেটে রান্না করে চলে এসেছি। চাল ডাল একসাথে মিশিয়ে আমি হাঁড়িতে বসাই দেবো। আমি খিচুড়িতে আজকে তিন রকমের ডাল দেবো, মটর ডাল, মুসুর ডাল আর মুগ ডাল। এই মুগ ডাল আমার বাড়ির মুগ ডাল, আমি নিজেই ভেজে এই ভেঙে নিয়েছি, একসাথে মিশিয়ে আমি উনুনে বসাই দেবো। আমি সবগুলো ধুয়ে নিয়েছি, এক একসাথে মিশিয়ে নেবো।
আমি হলুদ দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো, ভালো করে মাখায় নেবো। আমার মাখানো হয়ে গেছে, এবার হাঁড়িতে বসায় দেবো। আর হাঁড়ির জল গরম হয়ে গেছে, এবার হাঁড়িতে দিয়ে ঢেলে দিচ্ছি। কষানো আলু দিয়ে দেবো, কচু দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, সাথে হলুদ দিয়ে দেবো, অল্প শুকনো মরিচ বাটা দিয়ে দেবো, জিরে ধনে বাটা দিয়ে দেবো। এবার কুমড়ো দিয়ে দেবো। খিচুড়ির জন্য তেল মশলা কষাবো, আগে তেল দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো। আর মশলা কষানো হয়ে গেছে, এবার নামাই নেবো। কষানো মশলা খিচুড়ির ভিতর দিয়ে দেবো। আমার খিচুড়ি পিঠা রান্না হয়ে গেছে, এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো। জিরে বাটা, ধনে বাটা আর গরম গরম মশলার গুঁড়ো একসাথে মিশিয়ে দিছি, একসাথে দিয়ে দেবো।
ভিডিও ভালো।